notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি কলকাতায় গেছিলাম, তো এটা একটা স্টেশনের ছবি তুলেছি। তো আজকে আপনাদের সামনে আমি কিছু কথা বলতে চাই, সেই কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন আর সঠিকভাবে জেনে আপনারা আমার ভিডিওতে কমেন্টস করবেন। তো বলতে চাই, একটা মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনেক কিছু করছে। কোনো একটা ছেলে হয়তো একটা শিক্ষকের কাছে শিক্ষা নিয়ে সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে। দেখা যাবে কুড়ি বছর বাইশ বছর সে স্কুল গিয়েছে এবং শিক্ষকের কাছে শিক্ষা নিয়েছে। তাহলে সেই ছেলেটা কি করবে? দেখা যাবে স্টার মার্ক আছে, পড়াশোনায় ভালো ছিল, প্রত্যেকটা বিষয়ে স্টার মার্ক আছে। আমার মনে বলে ইন্ডিয়ান রুলস অনুযায়ী সে হয়তো একটা ভালো সার্ভিস করবে, এটা আমি চাই। আর প্রত্যেকটা মানুষের সঙ্গে সে সদ্ব্যবহার করবে, সুন্দর কথা বলবে এবং মানুষকে ভালোবাসবে। তো দেখুন, আমি নাম করে বলছি না, আপনারা অবশ্যই বুঝে নেবেন। যদি মনে করেন সেই ছেলেটা যে কোনো ধর্মের হতে পারে, সে কোনো মানুষের কথা শুনে এবং কোনো পুরোহিত বা মৌলানা কথা শুনে যদি কারোর সঙ্গে মারামারি বা ঝামেলায় জড়িয়ে যায়, তার যদি নামে একটা কেস হয়ে যায়, সে কি সার্ভিস করতে পারবে? ইন্ডিয়ান রুলস অনুযায়ী আমার মনে বলছে সে পারবে না। একটা কথা বলবো প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনার উচ্চশিক্ষায় শিক্ষিত হন এবং নিজে প্রত্যেককে সব কিছু জানবার চেষ্টা করবেন। কোনো একটা মানুষ হয়তো কিছু জানলো বা না জানলো, আপনার কানে কোনো রকম বিষ মন্ত্র দিয়ে দিল, সেটা শুনে আপনি অন্য মানুষের সঙ্গে ঝামেলায় তর্কে জড়িয়ে গেলেন, তারপরে আপনার নামে একটা কেস হয়ে গেল, আপনার লাইফটা বরবাদ হয়ে গেল। প্রত্যেকটা মানুষকে একটা কথা বলবো, কারণ দেখুন, আপনি কারো কথা শুনে যদি কোনো মানুষকে কষ্ট দেন বা আঘাত করবেন, তাহলে কিন্তু ভারতীয় আইন অনুযায়ী আপনাকে ছাড়া হবে না। আমি যতটা জানি সেটাই বলছি। তো প্রত্যেককে বলবো, প্রত্যেকেই সুন্দর কথাগুলো মেনে চলবেন, সুন্দরভাবে চলবেন আর প্রত্যেকটা সুন্দর জায়গায় যাবেন এবং জ্ঞান অর্জন করবেন। না জেনে শুনে উল্টো পাল্টা কথাবার্তা বলতে যাবেন না। আমি ব্লগটা কাকে নিয়ে বানালাম সে অবশ্যই ব্লগটা দেখবেন, জানবেন। কারণ হচ্ছে সে বুঝতেও পারবে, কারণ একটা মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে তার পরিবারের একটা স্টিয়ারিং ধরার জন্য। কোনো লোকের কথা শুনে কারোর সঙ্গে বিবাদে জড়াবার জন্য নয়। তাহলে আপনি যদি পরিশ্রম করে ভালো ইনকাম করতে পারেন, ফল পান, সেটা আপনার বাবা মা, বউ, ছেলে বা বাড়ির প্রত্যেককে আপনি এটা পরিশ্রমে পয়সাটা তুলে দেবেন, তারা খাবে। কিন্তু আপনি যদি দাঙ্গা হাঙ্গা করেন, কারোর সঙ্গে ঝামেলা করেন, তারপরে যদি আপনি থানা কোর্ট যেতে হয়, তাহলে আপনার লাইফটা কেমন কাটবে বলেন? আপনি যদি কোনো রকম কারো উল্টো পাল্টা কথা শুনে অন্য কাজ করেন, নোংরা কাজ করেন, তাহলে কি আপনি যদি কোনো ব্যবসা করেন সেটাই কি উন্নতি হবে? আপনি যদি স্কুল টিচার হন তাহলে কি আপনার প্রমোশন হবে? আপনি যদি একটা পরিবারের ভালো সদস্য হন, কোনো মানুষের সঙ্গে ঝামেলা করেন, ভারতীয় আইন অনুযায়ী আপনি কি বাড়িতে থাকতে পাবেন? অবশ্যই থাকতে পাবেন না। কারণ হচ্ছে আপনি যে কাজ করছেন সেটা নিয়েই ব্যস্ত থাকুন, আর মানুষকে ভালোবাসতে শিখুন। মানুষকে উল্টো পাল্টা কথা কখনো বলবেন না। দেখবেন আপনার জায়গায় আপনি যদি মহৎ ব্যক্তি হয়ে থাকেন, আপনাকে সবাই সম্মান দেবে। আপনার জায়গায় যদি অন্য একটা মানুষ চায়, তাকে নিয়ে আপনি ইনসাল্ট কখনো করবেন না। এটাই আমার কাছে অনুরোধ। কারণ মানুষ ঈশ্বরের তৈরি এবং শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ জীব, তাদেরকে সম্মান দিয়ে কথা বলবেন। মানুষ ভালো থাকবে সবসময়, এটা চাইবেন। তো আগামীতে ব্লগ আসছে, আজকের মতো এই ব্লগটা এখানে টাটা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তি বজায় করে চলবেন সবাই।